আজকে তোমাকে আমি আপেলের জুস খাওয়াবো। তোমার জন্য আমি কোথাও যেতে পারি না, বান্ধবীর বাসায় ঘুরতে যেতে পারি না, রমনা পার্কে যেতে পারি না, কক্সবাজার যেতে পারি না। যেখানেই যাব হ্যাঁ নিয়ে যাবে, কিন্তু বোরকা পরতে হবে, হাত মোজা পরতে হবে, নাকাব পরতে হবে, মোজা পরতে হবে। এরকম করে কি কোনো মানুষ বাঁচতে পারে? আমার বান্ধবীরা সব ওয়েস্টার্ন কালচারে চলাফেরা করে, আর আমার স্বামী একটা হুজুর, সে যা বলবে আমাকে তাই নাকি অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এভাবে কি কোনো মানুষ বাঁচে? আমি ভাবতেছি তোমার বাঁচা লাগবে না, আমি তোমাকে বিষ খাইয়ে মেরে ফেলবো, তারপর আমি সুন্দর মতো আমার জীবনটাকে রঙিন করে সাজাবো। তার জন্য আমাকে যা যা করতে হয় আমি তাই তাই করবো। আল্লাহ, তরকারি দিয়ে আসছি চুলায়, মনে হয় এতক্ষণে পুরো সব শেষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কখন আসছো তুমি?
এই তো এই মাত্র এসলাম।
ও আল্লাহ, তোমার জন্য আপেলের জুস বানিয়ে রেখেছি, খাও।
ওয়াও, তুমি এত কষ্ট করে ব্লেন্ডার করে জুস বানাইতে গেছো?
ও মা, কি হয়েছে? আমার স্বামী আমার জন্য এত কষ্ট করে, আমার স্বামী আদর্শবান, আর তার জন্য আমি এইটুকু কষ্ট করতে পারবো না?
Thank you so much. তুমি জানো যে আমি আপেলের জুস পছন্দ করি, জন্য আপেলের জুস করে রাখছো না? জুসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে।
হুম, হ্যাঁ দেখো কালারটা অনেক সুন্দর না?
হুম, খাবো?
খেয়ে নাও। হ্যাঁ, চিনি বেশি দিয়ে দিয়েছি, তুমি মিষ্টি পছন্দ করো না?
এই না হলে আবার লক্ষ্মী বউ না? Thank you.
হুম, খাও খাও, মজা তাই না?
হুম।
আমি জানি আমি জুস অনেক ভালো বানাতে পারি। ওই যে আমার কলেজ লাইফের ফ্রেন্ডরা বলতো আমি নাকি অনেক ভালো জুস বানাই। কি হয়েছে? কি কি হয়েছে? জান জান জান, এই মনে হয় শালা মরে গেছে। হ্যালো জান, কোথায় তুমি? আর তাড়াতাড়ি উপরে আসো, নিচে কি করো? কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
আর এখন এই লাশটা কি করবা সেইটা নিয়ে চিন্তা করো।
তাই তো, কি করব কি করব, তুমি একটা বুদ্ধি দাও না, কি করব? চলো একটা কাজ করি, আমাদের বাড়ির নিচে গাড়ি দেখে আসছো না, ওই গাড়িতে করে ওকে কোথাও একটা ফেলে দিয়ে আসি। ও আমি তো জুস বানিয়েছি ভুলে গেছি, এ নাও তোমার জন্য স্পেশাল জুস, তাড়াতাড়ি খেয়ে নাও। বিষ মিশিয়েছি তোমার জন্য, তিতাকে মিশিয়েছো, বিষ যেটা ছিল সেটা তোকে খাইয়ে দিয়েছি, এটা ভালো, খেয়ে দেখো। কি হয়েছে?
আমার তো গলা বুক জ্বলতেছে।
আরে ধুর, এইটুকু জুস খেয়ে তোমার গলা বুক জ্বলে না?
তুমি কি বিষ বিষ কি দুইটাই মিশাইছো নাকি?
ফাজলামো করো। আরে পাগল, এটার মধ্যে বিষ মেশানো, তুমি দেখো।
আমার তো বুক পুড়ে যাচ্ছে,
টুটুল, এই
সহ্য করতে পারছি না।
আসলে কি কিছু হয়েছে নাকি নাটক করছো?
ও তুমি আমাকেও মেরে ফেললে।
টুটুল, এটা আবার কি হয়ে গেল? আই টুটুল, সবসময় ফান ভাল লাগে না কিন্তু।
রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি আমাকে বাঁচাতে চান তাহলে তো তোমার মতন পার্সনকে আমাকে মারতে পারবে? কখনোই পারবে না। দেখো তুমি এত কষ্ট।